পৌষ সংক্রান্তি কিংবা মকর সংক্রান্তি উৎসব প্রতিটা বাঙালির মননে চিরাচরিতভাবে উন্মাদনা তৈরি করে। এই উন্মাদনা দ্বিগুণ হয়ে ওঠে যখন সংক্রান্তির দিনে সবাই মিলে বাড়ি বাড়ি নগর কীর্তন সংগঠিত করা হয়। প্রতি বছর শহর থেকে নগর, গ্রাম থেকে প্রান্তর সব জায়গাতেই এই উজ্জীবিত ছবি জানান দেয়, আমরা আমাদের সংস্কৃতিকে বহন করে চলেছি বলিষ্ঠ কাঁধে। একই রকম ছবি পরিলক্ষিত হয়েছে তেলিয়ামুড়া, জামাইবাড়ি, করিলং, শান্তিনগর সহ বিভিন্ন এলাকাতে। দুপুর হতে না হতেই নারী পুরুষ সম্বলিত আবাল বৃদ্ধ বনিতারা সম্মিলিতভাবে জগৎ সংসারের মঙ্গল কামনায় বাড়ি বাড়ি হরিধ্বনি সহ নগর কীর্তন সংগঠিত করছেন। এই উদ্বেলিত ছবির জন্যই অপেক্ষায় থাকতে হয় গোটা একটা বছর এবং প্রত্যাশা থেকে আসছে বছর আবার সবাই মিলে নগর কীর্তনের মাধ্যমে প্রতিটা প্রান্তরকে মুখরিত করা হবে। তবে একটা ঘটনা, যতই আমরা আধুনিক হই না কেন, তেলিয়ামুড়া সহ বিভিন্ন গ্রামীণ জনপদের এই নগর কীর্তনগুলো বারবার প্রমাণ করে আমরা আমাদের চিরাচরিত সংস্কৃতিকে রক্ষা করে চলেছি বহাল তবিয়তে।
আচ্ছা, এই যে আজকে কোন সময় বেরিয়েছেন আপনারা এই কীর্তন?
বাড়িতে 9টা, 9:30।
কি কারণে বেরিয়েছেন এটা?
ওই তো পৌষ সংক্রান্তি উপলক্ষে আমরা প্রতি বছর এটা করি, বাড়ি বাড়ি কীর্তন করি, জোর দিই।
উদ্দেশ্য কি? মানে কি কারণে এটা ইয়ে করতেছে এমনটা?
এই তো পৌষ সংক্রান্তি প্রতি বছর একবার করে আমার বাড়ি বাড়ি কীর্তন করা, ঠাকুরের নাম লওয়া, এই লাগে।
আপনারা ওই কতজন ইয়ে আছে, পরিবার আছে এই এলাকাত?
এখানে 120 পরিবার।
সব যাবেন? কয়টা বাজবো?
তারপর 6টা ওইটা।
কতজন বেরিয়েছেন আপনারা?
এটা তো গণা নাই কতজন আছে।
বর্তমানের প্রজন্মের, বর্তমানের যে প্রজন্মের লোকরা, তারাও কি আসেনি?
হ্যাঁ, সবাই আছে।